সুতারমুড়া বাজারে বিজেপি দলীয় কার্যালয়ে আগুন দিয়ে পুড়িয়ে দিল দুষ্কৃতিকারীরা।
চড়িলাম বিধানসভার সুতারমুড়া বিজেপি পার্টি অফিস আগুন দিয়ে পুড়িয়ে দিল দুষ্কৃতিকারীরা। শুক্রবার গভীর দুইটা নাগাদ অগ্নিসংযোগ। ঘটনার খবর পেয়ে ছুটে আসে বিশালগড় অগ্নি নির্বাপক দপ্তরে একটি ইঞ্জিন। আগুন নিয়ন্ত্রণে আনার পূর্বেই পার্টি অফিসটি আগুনে পুড়ে ছারখার হয়ে যায়। তবে একাংশদের অভিযোগ, শাসকের শরিকদের মধ্যে নিগো বাণিজ্যকে কেন্দ্র করে মূলত চড়িলাম বিধানসভায় জ্বলছে তুষের আগুন, যার ফলে সুতারমুড়া বাজারে বিজেপি দলীয় কার্যালয়ে অগ্নিকাণ্ড। বিশ্রামগঞ্জ থানার পুলিশ খবর পেয়ে রাতে ঘটনাস্থলে ছুটে আসে এবং অগ্নিকাণ্ডের ঘটনায় তদন্ত শুরু করেন। তবে বর্তমানে দলীয় বিষয়ে অগ্নিকাণ্ড ঘটেছে সেটা কোনো রকমভাবেই সারাই করলে নতুন রূপ পাবে, কিন্তু নিগো বাণিজ্যকে কেন্দ্র করে চড়িলাম বিধানসভায় শাসক এবং শরিকের মধ্যে যে ধুলুমার কাণ্ড চলছে, যে কোনো মুহূর্তে হতে পারে ভয়ঙ্কর ঘটনা।
ঘটনা হয়েছে, আমরা বিশালগড় ফায়ার সার্ভিসের কল গেছে যে সুতারমুড়া বাজারের মধ্যে বিজেপি অফিসে আগুন লাগছে। অলরেডি আমি স্টাফ নিয়ে আইলাম, আইয়া দিয়ে সুতারমুড়া বাজারের পার্টি অফিসে দরজার মধ্যে আগুন জ্বলতাছে। আমরা জল টল দিয়ে আগুন আইতে আনছি। আমরা এদিকে দরজার মধ্যে পুরো আগুন জ্বলতাছে।